আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম কম খরচে একটি পাওয়ারফুল rechargeable fan তৈরি করব। তো এই ফ্যানটিকে একবার ফুল চার্জ করলে প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে এবং চার্জার ছাড়া পুরো ফ্যানটি সেট আপ করতে প্রায় ছয়শো টাকার মতো খরচ পড়ছে। তো ব্যাটারি সেল থেকে শুরু করে এখানে ব্যবহৃত কোন কম্পোনেন্টের প্রাইস কত নিয়েছিল এবং আমি কোথা থেকে কালেক্ট করছি সবগুলো বিস্তারিত শেয়ার করবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কম বাজেটে ফ্যান তৈরি করার জন্য আমরা এই বডিটি ব্যবহার করব। তো এর সাথে আপনারা বাকি কম্পোনেন্টগুলো পেয়ে যাবেন। তো এই ফ্যানটিতে মোটর হিসেবে আমরা পাঁচশো পঞ্চান্ন মডেলের একটি টুয়েলভ ভোল্ট ডিসি মোটর ব্যবহার করব, কারণ পাঁচশো পঁয়তাল্লিশ মডেলের মোটরগুলো লম্বা সময় চালালে প্রচুর হিট হয়ে থাকে। তো এই মোটরগুলো তুলনামূলক কম হিট হবে এবং কম এম্পিয়ার লোড নিয়ে থাকে। তো ফ্যানের স্পিড প্রয়োজন মতো কম বেশি করার জন্য আমরা একটি ডিসি রেগুলেটর ব্যবহার করব এবং পাওয়ার অন অফ করার জন্য একটি পাওয়ার অন অফ সুইচ এবং চার্জ করার জন্য একটি ফিমেল পোর্ট প্রয়োজন হবে। তো এই ফ্যানটিতে আমরা ব্যাটারি হিসেবে এইটিন সিক্স ফিফটি মডেলের পুরাতন ল্যাপটপ ব্যাটারি সেল ব্যবহার করব। তো আমি একটি সিক্স সেলের পুরাতন ল্যাপটপ ব্যাটারি প্যাক থেকে ছয়টি ব্যাটারি সেল কালেক্ট করে নিয়েছি। তো এই ব্যাটারি সেলগুলোকে ওভারচার্জ এবং ওভার ডিসচার্জ থেকে প্রোটেক্ট করার জন্য একটি থ্রি এস বিএমএস সার্কিট ব্যবহার করতে হবে। তো এক্ষেত্রে আপনারা টোয়েন্টি এম্পিয়ারের বিএমএস সার্কিট ব্যবহার করতে পারেন, তবে সবথেকে বেটার হয় টোয়েন্টি ফাইভ অথবা ফোরটি এম্পিয়ারের বিএমএস সার্কিট ব্যবহার করলে। তবে এক্ষেত্রে আপনার টেন এম্পিয়ার বিএমএস সার্কিটগুলো ব্যবহার করবেন না, কারণ ব্যাটারি চার্জ সামান্য কমে গেলে এই বিএমএস সার্কিটটি অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। তখন আমরা সবগুলোকে একসাথে সেট আপ করে নিব। তো প্রথমে আমরা বডির সাথে মোটরটিকে কানেক্ট করে নিব। তো এখানে সামান্য লুজ আছে, সেজন্য আমরা ভিতরে পেপার দিয়ে মোটরটিকে ফিক্স করে নিব। তারপর আমরা এখানে একটি power on off switch connect করব। তো প্রয়োজন মতো স্পিড কম বেশি করার জন্য এখানে একটি রেগুলেটর সংযুক্ত করে নিব। তো রেগুলেটরটি বডির সাথে সংযুক্ত করে নিলাম। তারপর আমরা ব্যাটারি সেলগুলোকে সিরিজে কানেক্ট করে টুয়েলভ ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করব। প্রথমে আমরা তিনটি করে ব্যাটারি সেলকে একসাথে সিরিজে সংযুক্ত করে নিব। তো আমি টেপ দিয়ে তিনটি করে ব্যাটারি সেলকে একসাথে সিরিজে সংযুক্ত করে নিলাম। তারপর আমরা এগুলোকে প্যারালালে সংযুক্ত করব।
তো প্রথমে আমরা দুইটি করে ব্যাটারি সেলকে প্যারালালে সোল্ডারিং করে নিব। এরপর আমরা এগুলোকে সিরিজে সোল্ডারিং করে বারো ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করব। তো আমি দুইটি ব্যাটারি পজিটিভকে একসাথে সোল্ডারিং করে নিলাম। তারপর ডান সাইডে চারটি ব্যাটারি সেলের পজিটিভ এবং নেগেটিভকে একসাথে সোল্ডারিং করে নিব। তো সেমভাবে আমরা বিপরীত সাইডেও সোল্ডারিং করে নিব। তো এখানে দুইটি ব্যাটারি সেলের নেগেটিভকে একসাথে প্যারালালে সোল্ডারিং করব। তো আমি সেমভাবে দুই সাইডে সোল্ডারিং করে নিলাম। তো এর সাথে আমরা একটি টোয়েন্টি ফাইভ এম্পিয়ারের বিএমএস সার্কিট সংযুক্ত করব। তো আপনি যদি সেমভাবে ব্যাটারি সেলগুলো সোল্ডারিং করে থাকেন তাহলে খুব সহজেই বিএমএস সার্কিটটিকে সংযুক্ত করতে পারবেন। তো আপনি চাইলে এখানে টোয়েন্টি এম্পিয়ারের বিএমএস সার্কিটও ইউজ করতে পারেন। তো এখন আমরা বিএমএস এর পি পজিটিভ এবং নেগেটিভ থেকে পাওয়ার নিয়ে ব্যবহার করতে পারবো। তো এরপর আমরা মোটরের সাথে দুইটি তার সোল্ডারিং করব। তো লাল মার্ক করা পিনটি হচ্ছে পজিটিভ এবং অপরটি নেগেটিভ। তো নেগেটিভের সাথে আমরা ব্যাটারি পজিটিভকে সোল্ডারিং করব এবং পজিটিভের সাথে নেগেটিভকে সোল্ডারিং করব। তারপর আমরা রেগুলেটরের এম পজিটিভের সাথে মোটরের পজিটিভ এবং নেগেটিভের সাথে মোটরের নেগেটিভকে কানেক্ট করব। তো আমি মোটরটিকে রেগুলেটরের সাথে কানেক্ট করে নিলাম। তারপর আমরা ব্যাটারি প্যাকের সাথে দুটি তার সোল্ডারিং করে নিব। তারপর আমরা ব্যাটারি পজিটিভকে সুইচের মাঝখানের পিনটির সাথে সোল্ডারিং করলাম এবং সুইচের সাথে আমরা আরও একটি তার সোল্ডারিং করে নিলাম। তো ব্যাটারি পজিটিভকে আমরা রেগুলেটরের ভি পজিটিভের সাথে এবং নেগেটিভকে ভি নেগেটিভের সাথে সংযুক্ত করব। তো আমি রেগুলেটরের সাথে মোটর এবং ব্যাটারিকে কানেক্ট করে নিলাম। তো ফ্যানটিকে চার্জ করার জন্য আমাদের একটি ফিমেল পোর্ট প্রয়োজন হবে। তো পজিটিভ এবং নেগেটিভের সাথে আমি দুইটি তার সোল্ডারিং করে নিলাম। তো ফিমেল পোর্টটিকে আমরা বডির সাথে কানেক্ট করে নিলাম। তারপর ফিমেল পোর্টের নেগেটিভকে ব্যাটারির পি নেগেটিভের সাথে এবং পজিটিভকে ব্যাটারির পজিটিভের সাথে সোল্ডারিং করব। তারপর আমরা গ্লু দিয়ে ব্যাটারি প্যাকটিকে ফ্যানের বডির সাথে কানেক্ট করে নিব। তারপর বডির নিচের পার্টটিকে আমরা স্ক্রু দিয়ে কানেক্ট করে নিব।
তারপর মোটরের সাথে আমরা একটি প্রোপেলার ব্যবহার করব। তো আমি এখানে একটি ছোটো সাইজের প্রোপেলার ব্যবহার করছি, তো আপনি চাইলে আর বড় সাইজের প্রোপেলারগুলো ব্যবহার করতে পারেন। তো এখন আমাদের ফ্যানটি কমপ্লিট হয়ে গেছে। তো এই ফ্যানটিকে চার্জ করতে হলে একটি টুয়েলভ ভোল্টের চার্জার প্রয়োজন হবে। তো আমি একটি টুয়েলভ ভোল্ট ফাইভ এম্পিয়ারের চার্জারই ব্যবহার করছি। তো ওটি দিয়ে ফ্যানটিকে ফুল চার্জ করতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টার সময় লাগবে। তো এখানে থাকা পাওয়ার অন অফ সুইচের মাধ্যমে আপনারা খুব সহজে ফ্যানের পাওয়ারকে অন অফ করতে পারবেন এবং সাইডে থাকা রেগুলেটর মাধ্যমে এর পাওয়ারকে আপনারা প্রয়োজন মতো কম বেশি করতে পারবেন। তো এরকম নর্মাল মোডে ফ্যানটিকে চালালে প্রায় ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে এবং ফুল স্পিডে চালালে প্রায় পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে। তো এখানে পাঁচশো পঞ্চান্ন মডেলের মোটর ইউজ করায় ফ্যানটির সাইজ ছোটো হলেও কিন্তু স্পিড অনেক বেশি। তো ফ্যানটিতে ব্যবহৃত বেশিরভাগ কম্পোনেন্ট আমি লোকাল মার্কেট থেকে পাইকারি রেটে কালেক্ট করছিলাম, যে কারণে অনেক লো প্রাইজে কালেক্ট করতে পারছি। তো আপনিও চাইলে পুরাতন ল্যাপটপ ব্যাটারি সেল দিয়ে কম খরচে একটি পাওয়ারফুল rechargeable fan তৈরি করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।